এক্সপোর্টের দেখেন এটি স্টিচিং, কত সুন্দর স্টিচিং করা হয়েছে।
হুম।
এবং প্রত্যেকটা এক্সপোর্টের আমরা সাধারণত লুপে বারটেক ইউজ করে থাকি যাতে এটা না ছিঁড়ে যায়।
হুম। হুম। বাটে।
আপনি দেখেন আমরা রকিজ ব্র্যান্ড সেল করতেছি, রকিজের কিন্তু অরিজিনাল ব্র্যান্ড বাটন লাগানো হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। আর এটা জিপারটা কি হবে?
জিপার হচ্ছে ওয়াই কে কে জিপার ওয়ার্ক। এই যে আপনি যে প্রিন্টটা দেখছেন এটা কিন্তু বিফোর ওয়াশ প্রিন্ট করা।
হ্যাঁ। মানে ওয়াশ করার আগেই প্রিন্ট করা ছিল।
আপনি এটা স্টিচের দেখবেন চেন স্টিচ করা আছে। এই যে চেন স্টিচ যে করা আছে, এটার কারণ হচ্ছে যে আপনার এখান থেকে সাইড থেকে ফাঁসার কোনো সম্ভাবনা নাই।
হুম।
ওপরে হচ্ছে সিঙ্গেল নিডল স্টিচ আর ভিতরে হচ্ছে চেন স্টিচ।
হুম।
মেন উদ্দেশ্যটা হচ্ছে আপনি যখন ফ্রিলি আপনি বসতে পারবেন, দেখবেন আমরা অনেকেই কিন্তু প্যান্টে বসে হচ্ছে ঠিক এরকমভাবে টেনে বসি।
হুম। হুম। টেনে বসতে হয়, হ্যাঁ।
অ্যাকচুয়ালি কিন্তু প্যান্টের সিস্টেম হচ্ছে আপনি নর্মাল বসে যাবেন।
হুম। নর্মাল বসে যাবেন, বাহ!
আপনার এই পুটের অংশ অঞ্চলে আপনার এই ব্যাক রাইজ এবং ফ্রন্ট রাইজে আপনার একটা রিল্যাক্সেশন থাকবে।
রিল্যাক্সেশন থাকবে এবং আপনারা সেই স্ট্যান্ডার্ড মাপে এই প্যান্টগুলো বানাচ্ছে।
তা আমাদের এই স্ট্যান্ডার্ড মাপে আমরা প্যান্টগুলো বানাচ্ছি।
প্যান্ট। তো এবার একটু প্রাইসটা যদি বলে দিতেন আপনার এই উন্নত মানের প্রোডাক্টটা দর্শকদের জন্য বা
আসলে এই প্রাইসটা আপনারা যদি গুলশান বনানী বা কোনো স্টোরে যদি কিনতে যান তাহলে এটার দাম পড়বে হচ্ছে গিয়ে প্রায় কেউ সাতাশশো টাকায় বিক্রি করে, কেউ দু হাজার টাকা, বাইশশো, ছাব্বিশশো।
হুম।
অ্যাকচুয়ালি শুধু আপনাদের খাতিরে, আপনাদের জন্য এবং নিউ মার্কেট লাউঞ্জ যেহেতু আমরা আপনারা আসছেন আমাদের কাছে, আপনাদের সকলের সম্মানার্থে, আপনার কাস্টমারদের সম্মানার্থে চোদ্দোশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে।
হুম। চোদ্দোশো পঞ্চাশ টাকা পার পিস।
জি,
আর যদি তিনটে একসাথে নেয় কত পড়বে?
তিনটা যদি একসাথে নেয় তাহলে আপনার হচ্ছে আপনি নিতে পারবেন আটত্রিশশো টাকায়।